যে ধর্মের কাছে গেলে আপনি হিংসা ছাড়া কিছু শিখতে পারবেন না, নিন্দা ছাড়া কিছু শিখতে পারবেন না, সে ধর্ম করার কোনো মানে হয় না। ইদানিং হিন্দুদের মাঝে অনেক কোলাহল বেড়ে গেছে, এই কারণে হিন্দুদের আজকে এই অবস্থা। হিন্দুদের পতন হিন্দুদের নিজেরাই ডেকে আনছে। তারা নিজেদেরকে মোড়ল সাজছে, নিজেদেরকে তারা খুব বাহবা দিচ্ছে। আপনার সমাজে আপনার টাকা আছে, আপনার দাম আছে, আপনার টাকা আছে, আপনি সমাজের প্রধান, আপনি প্রধান ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। আপনার টাকা নেই, আপনার সমাজে কোনো দাম নেই, আপনার কোনো মূল্যায়ন নেই। আর যারা সমাজে দেখবেন কুরুচিপূর্ণ চুকলি দিয়ে চলে, তারা সমাজে অনেক ভালো চলে, তাদেরকে মানুষ মূল্যায়ন করে। সমাজে দেখবেন কিছু ইয়াং যুবক আছেন যারা গাঁজা খায়, তাদের পক্ষে লোকজন বেশি। যারা নেশা করে তাদের পক্ষে লোকজন বেশি। যারা অনর্গল মিথ্যা কথা বলে, চাপা মেরে চলে, তাদের পক্ষে লোকজন বেশি। ভাই, আমরা চাপা মারতে পারি না, মিথ্যা কথা বলতে পারি না। যারা চাপা মেরে চলে তাদের কথাই লোকজন বেশি ভালোবাসে। সমাজে যেমন যার টাকা আছে, এক শ্রেণীর লোক দেখবেন তাদের কদর আলাদা। এবং সমাজে দেখবেন যারা উঁচু বংশ এবং তারা নিচু বংশকে সবসময় ঘৃণার চোখে দেখে। যেমন এই সমাজ, এই ব্রাহ্মণ কর্তৃক সমাজটা কিন্তু এই আমাদের এই সমাজটাকে ধ্বংস করে দিয়েছে। আমাদের এই সমাজটার ধ্বংস করার মূল হচ্ছিল এই ব্রাহ্মণ সমাজ। ব্রাহ্মণ সমাজ আমাদেরকে, ব্রাহ্মণ সমাজ বলেন, আর একটা আছে ক্ষত্রিয় বলেন, আর কিছু সমাজ আছে, এরা কয়েকটা জাতি মিলে কিছু কিছু জাতিকে নিচু করার ই করছে। আরে পৃথিবীতে জাতি হচ্ছে দুইটা, পুরুষ এবং নারী। আমরা এগুলো কিন্তু ভুলে যাই। এই হাজার হাজার ধর্ম আছে, কয়টা ধর্ম নিয়ে আপনি বিশ্লেষণ করবেন? যে যার জায়গায় আছে আমি সেটাকে বড় করে দেখছি। তাই আমি বলবো এই কুসংস্কার থেকে বেরিয়ে আসতে হবে। পূজা করছেন ভালো কথা, পূজায় এত বড় বড় প্যান্ডেল করার দরকার নেই। আপনার পকেটে টাকা নেই, আপনি অন্যের পকেটে টাকা নিয়ে বাজেট করছেন, এত বাজেট করার কি দরকার? মানুষ একবেলা ভালো খেতে পারছে না, আপনি বিশাল বাজেট দিয়ে আপনি বড় একটা প্যান্ডেল করছেন এবং চাঁদা তুলে সেই পূজা করছেন। এ পূজা করে কোনো লাভ নেই। যে পূজায় হিংসা, অন্যের নামে নিন্দা, অন্যের নামে সমালোচনা, যেখানে মায়ের সামনে আমরা মদ খেয়ে নাচানাচি করি, সেটাকে কখনো ধর্ম বলে? এটাকে কখনো ধর্ম বলে না। এই কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই কালচার থেকে যতদিন আমরা বেরিয়ে না আসতে পারবো, ততদিন আমাদের কোনো উন্নতি হবে না। আমরা শুধু মুখেই বলি আমরা একে অপরকে ভালোবাসি, আসলে ভালোবাসা কি? আমাদের এখানে শুধু হিংসা। আমি বড়োদেরকে সম্মান দিচ্ছি না, বড়রা ছোটোদেরকে সম্মান দেয়। সম্মান দিলে ভাই সম্মান পাওয়া যায়। আপনি সম্মান দেবেন না, আপনি সম্মান পাবেন না। সম্মান কখনো টাকা দিয়ে কেনা যায় না। সম্মান হচ্ছে অন্তর থেকে আসে। যদি আপনি কাউকে সম্মান দেন তাহলে অবশ্যই সম্মান পাবেন। তাই আমি বন্ধুদের বলবো, এমনও ধর্ম করবেন না যে ধর্মে হিংসা নিন্দা ভরে থাকে। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, সেটা কোনো ব্যাপার না।